বিড়াল বাড়ি, এখানে প্রচুর বিড়াল থাকে। ইনি বিড়ালদের খেতে দেন। এনার বয়স কত হলো? তোমার বয়স কত? আশির কাছে তো? হ্যাঁ, ইনি কিন্তু খুব বিড়াল ভালোবাসেন, এনার প্রচুর বিড়াল আছে, কিন্তু এখানে অনেক অত্যাচার করে।
আমার কাছে হ্যাঁ। আশি না পঁচাত্তর।
হ্যাঁ, এনার এই যে বিড়াল রুম, প্রচুর বিড়াল। কতগুলো বাচ্চা? এই যে এই যে বাচ্চা কাচ্চা আছে।
তিনটে।
এনারা ইনি খেতে দেন, কিন্তু এখানে আশেপাশের লোকজন অনেক মারধর করে। একটা বিড়ালকে মেরেছে, আমি খবর পেয়ে এলাম। তো আমি একটা ওষুধ দিয়েছি, কিন্তু হসপিটালে নিয়ে যেতে হবে। এখানে এই যে বিড়াল, যদি কেউ নিতে চান, এখানে অনেক তো উনি একা সামলাতে পারেন না, নিয়ে যেতে পারেন। আর একটা বিড়ালকে মেরেছে, সেই বিড়ালটাকে আমি দেখাতে নিয়ে যাই। এই যে বিড়ালটাকে মেরেছে, এই যে লাঠি দিয়ে বোধহয় খুব জোরে মেরেছে, এই যে খুব জোরে মেরেছে, এখানে লেগেছে না, আওয়াজ করছে।
হুম। এই হ্যাঁ, এমনি আওয়াজ করছে।
এই একদম একদম কিউট বাচ্চা বিড়াল, এই যে মেরেছে, পুরো নেতিয়ে গেছে, খুব জোরে মেরেছে, হাড় ভেঙে গেছে মনে হচ্ছে নাকি। হাত দিয়ে দেখো এখানে টাচ করে।
না না, এমনি না, এমনি আওয়াজ করছে।
এই যে এনারা ভালোবাসেন বিড়ালকে, কিন্তু এখানে মারধর করে।
সা।
এটা বাখরাহাট বাবুরপোল, এখানে প্রায় আমি রিপোর্ট করি। এই জায়গাতে শুধু বিড়াল কুকুরের ওপর অত্যাচার হয়, কোনো কিছু অ্যাকশন নেওয়া হয় না। তো এনে ইনি কিন্তু খুব কুকুর বিড়াল ভালোবাসেন। আমাদের আমাদের আমি যেমন খেতে দিই, ইনিও খেতে দেয়। এখন টোটাল কটা বিড়াল? কতগুলো বিড়াল মোট? কতগুলো বিড়াল এখন হিসেব আছে?
ওই বাচ্চা আছে তিনটে আর বড় তিনটে,
হ্যাঁ, এখন একজনকে মেরেছে, একজনকে মেরেছে তো বলছে আজকে মেরেছে তো একজনকে,
আর দুটো আছে। মনে হচ্ছে কেউ মেরেছে এক সাইডটা পুরোটাই।
পিঠে পিঠে মেরেছে, পুরোটা মেরেছে। এখানে কি অবস্থা! এই এই বাখরাহাট বাবুরপোল, যদি কেউ নিতে চান, এখান থেকে দু তিনটে বিড়াল আছে, দিয়ে দেবে তো কেউ যদি নেয় দুটো বাচ্চা, বাচ্চা যদি নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ও সব দিয়ে দেবো।
হ্যাঁ, এই তো বাচ্চা যদি নিতে চাই, ঠাকুমা বলেছে দিয়ে দেবে।
ও কেউ নিয়ে যেতে চায় তিনটেই দিয়ে দেবো।
এই যে একদম বাচ্চা, কিউট বাচ্চা, এই যে।
ও এখন ভাত মুড়ি সব খেতে শিখে গেছে।
হ্যাঁ, এই যারা নিতে চান আসবেন এখানে, বাখরাহাট বাবুরপোল ব্ল্যাক ডায়মন্ড ক্লাব। অনেকগুলো বাচ্চা আছে, দেখা যাচ্ছে একদম।
ও কেউ নিতে চায় তো দিয়ে দেবো।